তো নমস্কার, এই ভিডিওটিতে তোমরা মুঘল বাদশাহগণ কত সন থেকে কত সন পর্যন্ত ভারতবর্ষে শাসন করেছিল সেটা জেনে নাও। দেখো, মুঘল বাদশাহগণ তারা পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতবর্ষে শাসন করেছিলেন। প্রথম মুঘল বাদশাহর মধ্যে প্রথম ছিলেন বাবর। বাবর পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। আর শেষ যে মুঘলদের মুঘল বাদশাহদের মধ্যে শেষ যে বাদশাহ ছিলেন তার নাম হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহ শাসন করেছিলেন আঠারোশো সাতত্রিশ থেকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এছাড়াও বাবরের পরে টোটাল রয়েছে, বাবরের পরে রয়েছে হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। প্রত্যেকে কত সন থেকে কত সন পর্যন্ত তারা শাসন করেছিলেন এখানে সম্পূর্ণ উল্লেখ আছে, তো তোমরা দেখে সেটা জেনে নাও। তারপরে এখানে দেখো, দাস বংশটি কত সন থেকে কত সন পর্যন্ত শাসন করেছিল। দেখো, বারোশো ছয় থেকে বারোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত দাস বংশ ভারতবর্ষে রাজত্ব করেছিলেন। দাস বংশের প্রথম সুলতান ছিলেন কুতুবুদ্দিন আইবেক। কুতুবুদ্দিন আইবেক বারোশো ছয় থেকে বারোশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। তারপর দাস বংশের যে শেষ সুলতান ছিলেন তার নাম গিয়াসউদ্দিন বলবন, বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে বারোশো সাতাশি খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। অর্থাৎ দাস বংশের মোট ছিল চারজন। তারপর দেখো, খিলজি বংশটি ছিল, খিলজি বংশে বংশ রাজত্ব করেছিল ভারতবর্ষে বারোশো নয় নব্বই খ্রিস্টাব্দ থেকে তেরোশো বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তাদের খিলজি বংশের প্রথম সুলতান ছিল জালালউদ্দিন খিলজি, বারোশো নব্বই থেকে বারোশো ছিয়ানব্বই। শেষ সুলতান ছিল আলাউদ্দিন খিলজি, বারোশো ছিয়ানব্বই থেকে তেরোশো ষোলো খ্রিস্টাব্দ। তারপরে দেখো তুগলক বংশ, তাদের শাসন তারা শাসন করেছিল তেরোশো বিশ থেকে চোদ্দোশো চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত। তাদের প্রথম ছিল গিয়াসুদ্দিন তুঘলক, দেখো তেরোশো বিশ থেকে তেরোশো চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। তারপর তার তুঘলক বংশের শেষ সুলতান ছিল ফিরোজ শাহ তুঘলক, তেরোশো একান্ন থেকে তেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর দেখো সৈয়দ বংশ, চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। সৈয়দ বংশের শুধু একজনে শাসন করেছিলেন, খিজির খান, চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একুশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর দেখো লুদি বংশ, চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। বাহলুল লোদি ছিল এই বংশের সুলতান, চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দ থেকে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। তারপরে এসে গেছে মোগল বাদশাহগণ, পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো সাতান্ন সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। তাদের মোট সাতজন বাদশাহ ছিল, সে ছিল দ্বিতীয় বাহাদুর শাহ। তো তোমরা এগুলি দেখে নাও, দেখলে বুঝতে পারবে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।